বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো লোটে মাছের রেসিপি। দেখুন, এতে দু ধরনের মাছ আছে, একটায় পোনা মাছ, ফারসা মাছ, মিক্স মাছ। আর এটার ভিতরে এটার ভিতরে দেখি ঢেলে নিচ্ছি, এটার ভিতরে লোটে মাছ। এই দেখুন বন্ধুরা, তিনশো গ্রামের মতো লোটে মাছ আছে। মাছটা দেখতে সাদা, একদম তুলতুলে শিং মাছের মতো। দেখুন কত সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে মাছ। আজকে আমি আপনাদের লোটে মাছ দিয়ে আলু দিয়ে রসা করে দেখাবো। প্রথমে মাছটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। মাছটাকে আমি প্রথমে ভালো মতো ধুয়ে নিচ্ছি বন্ধুরা, দু তিনবার করে ধুয়ে নেব। আর আমি প্রথম থেকেই সব মশলাগুলো রেডি করে রেখেছি। এই দেখুন মাছটা ধোয়া হয়ে গেছে। এখন এতে লবণ দিয়ে দেব আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি মাখিয়ে পাশে সরিয়ে ঢেকে রেখে দেব। গ্যাসটা আমি অন করে দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। যেহেতু আমি জিরা বাটা ঝোল করব, তাই আমি জিরাটা একটু বেশি করে নিয়ে ভাজা করে নেব। আর জিরাটা একটু বেশি ভাজতে হবে বন্ধুরা, যত সময় ভাজাটা বেশি না হয় জিরাটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। এই দেখুন জিরা ভাজাটা হয়ে গেছে। এখন পাশে ঢেলে রেখে একটু ঠান্ডা করব। ঠান্ডা হলে পরেই এটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে এটাকে পাউডার করে নেব। এইভাবে আমি এটাকে পাউডার করে নেব। এই দেখুন পাউডারটা এতটা পরিমাণে হয়েছে, আমার যতটা লাগবে আমি ততটাই দেব। এখন আমি মশলাগুলো এক এক করে একটা বাটিতে নিয়ে প্রথমে জিরা পাউডার, তারপরে লঙ্কার গুঁড়ো এক চামচ, হলদি পাউডার এক চামচ, জিরা পাউডার, হলদি পাউডার, লঙ্কা পাউডার। মাছের রসা একটু হলদি পাউডারটা বেশি দিতে হবে। এখন এটাকে আমি ভালো মতো মিক্স করে নেব। এই দেখুন এইভাবে মিক্স করে নিয়ে এদিকে তাওয়া বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজা ভাজা বসিয়ে দিই। লোটে মাছ বন্ধুরা বেশি ভাজবো না, হাই ফ্লেমেই ভাজবো। ফ্লেম গ্যাসের আঁচটা একদম কমাবো না। আর মাছটাকে শুধু একবারেই এপাশ ওপাশ ভাজা করব। বারে বারে যত ভাজা আপনারা পাল্টি করবেন মাছটা কিন্তু একদম লুটে পুটে যাবে। এই দেখুন মশলাটা জল দিয়ে মিশিয়ে নিয়ে মাছগুলো উঠিয়ে নিয়েছি। আমার মাছগুলো সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো তুলে একটা কড়াই বসিয়ে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব।
তার মধ্যে আলুগুলো ছেড়ে আলুগুলো ভাজা করে নেব। একটু লাল লাল করে ভাজা করতে হবে আলুগুলো বন্ধুরা। আর আলুগুলো দেখুন আমি একটু পাতলা সাইজের কেটেছি, আপনারা যেভাবে চাইবেন করতে পারেন। এই দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। তুলে নিয়ে কড়াইতেই আমি একটু কাঁচা জিরে, দুটো তেজপাতা ভাজা করব। জিরেটা একটু কড়া করে ভাজা করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু দু তিনবার নাড়াচাড়া করব। রসুনটা বেশি ভাজা করব না, একটু আদা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি দিয়ে দেব এই গুলে রাখা মশলাটা। এই দেখুন এইভাবে এই মশলাটাকেও আমি কষিয়ে নেব। মশলাটা হয়ে গেলে আপনারা বুঝবেন তেলটা উপরে চলে আসবে। আর আমি গ্যাসের ফ্লেমটা এখন এত সময় কমাইনি বন্ধুরা, এখন আমি কমাচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেব। চিনি অ্যাড করলে তরকারির রঙটা অনেক সুন্দর আসবে। এই দেখুন রঙটা চলে আসছে আর আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর ভিতর দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব গরম করে রাখা জলটা। জলটা আমি বেশি দেব না, দেব ঝোল পরিমাণ মতোই দেব, কেননা আমার আলুটাও ভাজা। এখন দিয়ে দেব স্বাদ অনুসার নুন। আর আলু এখন আমি ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপরে আমি সে একদম শেষে মাছটা দেব। মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি গ্যাসটা বন্ধ করে দেব। মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন তরকারিটাকে আলাদা একটা বাসনে ঢেলে নেব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর রং হয়েছে, বিনা গরম মশলায়, বিনা পেঁয়াজে, শুধু রসুন দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, ওটা অপশানে আছে, নাও দিতে পারেন। বিনা গরম মশলা পেঁয়াজে আপনাদের মাছের রেসিপি। এই মাছটা আপনারা কাঁচাও রান্না করতে পারেন বন্ধুরা। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। একদম শেষে ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব। আর আপনারা আমার সঙ্গে জুড়ে থাকবেন বন্ধুরা। আমি নেক্সট ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে তাড়াতাড়ি আসব। Thank you বন্ধুরা।